আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে ভালোবাসা বিষয়ের কিছু তথ্য আলোচনা করব। চলুন রিয়েল লাভের আটটি চিহ্ন আপনাদেরকে জানাই। নাম্বার ওয়ান, তার পাঠানো এস এম এস বারবার পড়তে ইচ্ছে করবে যদি আপনি তাকে সত্যিকারের ভালোবেসে ফেলেন। নাম্বার টু, সামনে গেলে অদ্ভুত একটা লজ্জা বোধ হয়, আবার হঠাৎই সব চুপচাপ। নাম্বার থ্রি, তার কথা মনে পড়লেই বুকের ভিতর কেমন যেন ধকধক করে ওঠে। নাম্বার ফোর, তার হাসি শুনলেই আপনার মুখেও অজান্তেই হাসি ফোটে। নাম্বার ফাইভ, তার জন্য আপনি সব কিছু ছেড়ে দিতে পারেন, কারণ সে স্পেশাল। নাম্বার সিক্স, এখনও এই রিলটা দেখার সময় আপনার মাথায় তার কথা ঘুরছে। নাম্বার সেভেন, ভাবতে ভাবতে আপনি বুঝতেই পারেননি আমি কখন নাম্বার ওয়ান থেকে সেভেন নাম্বার পয়েন্টে চলে এসেছি। এবং নাম্বার এইট, আর ঠিক এই মুহূর্তে আপনি নিজেই প্রমাণ করেছেন আপনি রিয়েল লাভে পড়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।